চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। আজকের পর্বে আমরা এমন একটি অঙ্ক করব, অনুশীলনী ছয় দশমিক এক। এটার যে অনুশীলনী তিনের অঙ্ক রয়েছে এবং তিনের অঙ্কটির যে সৃজনশীল রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের অঙ্কের জন্য যেটি প্রয়োজন হবে সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এই হলো সমদ্বিবাহু ত্রিভুজ, যার দুটি বাহু সমান, এখানে এবি বাহু এবং এসি বাহু সমান, যেটাকে এ দিয়ে বোঝানো হয়েছে, অর্থাৎ সমান সমান বাহু এ আর ভূমি হচ্ছে বি। তাহলে ক্ষেত্রফল হচ্ছে B by four into root over four A square minus হচ্ছে বি স্কোয়ার। আর এগুলার প্রমাণ পাঠ্য বইয়ে দেওয়া আছে। তো এই পর্বে যে অঙ্ক থাকবে সেগুলো এক নজর দেখে নিব। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের হচ্ছে দেড় গুণ এবং পরিসীমা হচ্ছে একশো আশি সেন্টিমিটার। এ কোনো সমদ্বিবাহু ত্রিভুজে সমান সমান বাহু দৈর্ঘ্য হচ্ছে ভূমির চার তৃতীয়াংশ এবং পরিসীমা আয়তক্ষেত্রটির পরিসীমার অর্ধেক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করা। অর্থাৎ এটা একটা সৃজনশীলের অংশ, এখানে অন্য অংশের মধ্যে আয়তক্ষেত্রের কথা বলা আছে। আমরা এই আয়তক্ষেত্রের যে পরিসীমা এটা ব্যবহার করে আমরা বের করব হচ্ছে সমদ্বিবাহু যে ত্রিভুজটির কথা বলছে তার ক্ষেত্রফল বের করব। এটা অনুশীলনী ষোলো দশমিক একের তিন নম্বর অঙ্ক। তো এটা হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, যার বিসি হচ্ছে ভূমি, কারণ সমান বাহুকে তুলনা করছে হচ্ছে ভূমির সাথে। তো ভূমি হচ্ছে কত? বিসি, এটার মান আমরা ধরে নিলাম এক সেন্টিমিটার। আর এ বি এবং হচ্ছে এসি এটা হচ্ছে সমান সমান বাহু, এটা হচ্ছে ভূমি যতটুকু তার তিন বাই চার অংশ, অর্থাৎ ভূমি যদি এক্স হয় তার থ্রি বাই ফোর অংশ, তাহলে উপরে থ্রি দিয়ে এক্স গুণ হবে three x divided by four এত সেন্টিমিটার। তাহলে মনে করি এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এর ভূমি হচ্ছে কত? বিসি বাহু হচ্ছে এক সেন্টিমিটার এবং এ বি বাহু এবং এসি বাহু হচ্ছে সমান এবং সেটা হচ্ছে এই three x by four centimetre. তাহলে প্রশ্ন মতে এখন এখানে যে তিনটা বাহু দেওয়া আছে, তিনটা বাহুর যোগফল হচ্ছে কি পরিসীমা, এবং পরিসীমা হচ্ছে আয়তক্ষেত্র যা লেখা আছে এটার অর্ধেক, অর্থাৎ একশো আশি ভাগ হচ্ছে দুই। তাহলে এটা তিনটা বাহু, এটা হলো ভূমি, আর এটা এবং এটা হচ্ছে সমান সমান দুটি বাহু। এখন লসাগু হচ্ছে ফোর, এই ফোর লেখা হয়েছে, ফোর এর সাথে এক্স কোনাকুনি গুণ হবে, অর্থাৎ নিচে এক্স এর নিচে মনে মনে ওয়ান আছে, তো ওয়ান দিয়ে ভাগ করলে ফোর হবে, ফোর ইন্টু ফোর ভাগ ওয়ান মানে ফোর, তো এই ফোর দিয়ে এক্স গুণ করলে হচ্ছে ফোর এক্স, অর্থাৎ আমরা সহজ কথা বললে উপরের সাথে গুণ হয়, তাহলে ফোর এক্স প্লাস লসাগুর সাথে নিচেটা মিলে যাওয়ার জন্য উপরে থ্রি এক্স এটা বসবে, একইভাবে এখানেও উপরে থ্রি এক্স বসবে, তাহলে four x plus three x plus three x total হচ্ছে আমাদের টেন এক্স, আর বাকি অংশগুলো অপরিবর্তিত থাকবে। তো এখানে আমরা এই যে ফোর আছে এটা এই পাশে গেলে হচ্ছে গুণ হবে, তাহলে নাইনটি ইন্টু ফোর, এই পাশে যে টেন গুণ আকারে আছে এই পাশে গেলে হয়ে যাবে ভাগ, তাহলে এটার এটা কাটলে নাইন ইন্টু ফোর মানে থার্টি সিক্স, অর্থাৎ ভূমি হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার। তাহলে ভূমি হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার। তাহলে এ বি ইকুয়াল টু হচ্ছে এসি, এখানে three into A by four ছিল আগের অংশে, তাহলে এখানে আমরা যদি এইটার মান বসাই দিই, ভূমির মান বসাই দিই, তাহলে ফোর ইন সাথে থার্টি সিক্স কাটাকাটি করলে হচ্ছে নাইন, তাহলে তিন নং হচ্ছে সাতাশ সেন্টিমিটার। তা ধরি এখানে সমান সমান বাহু হচ্ছে এ সাতাশ সেন্টিমিটার, অর্থাৎ এ বি বাহু সাতাশ, এটা হচ্ছে সাতাশ, আর ভূমি হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার। তাহলে ভূমি হচ্ছে ছত্রিশ, এটা ধরে নিলাম। ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে B by four into root over four A square minus হচ্ছে বি স্কোয়ার। এখন এ এবং বি এর মান যদি আমরা বসাই দিই তাহলে মানটি পাবো এরকম। তো ফোর আর থার্টি সিক্স যদি ভাগ করি, ভাগফল হচ্ছে নাইন, তাহলে নাইন সাতাশের বর্গের সাথে চার গুণ করলে হচ্ছে উনত্রিশশো ষোলো, আর হচ্ছে ছত্রিশের বর্গ হচ্ছে বারোশো ছিয়ানব্বই, তো দুইটার বিয়োগ হলো ষোলোশো বিশ। তো ষোলোশো বিশের রুট ওভারের সাথে নাইন দিয়ে একবারে গুণ করলে তিনশো ছাব্বিশ দশমিক দুই চার বর্গ সেন্টিমিটার। এবং যেহেতু এটা রুটের অঙ্ক, সেক্ষেত্রে এই এই সমস্ত অঙ্কে আমরা প্রায় লিখে দিব। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে তিনশো ছত্রিশ দশমিক দুই চার বর্গ সেন্টিমিটার প্রায়। একইভাবে আরেকটি অঙ্ক এসেছে, সেটা হচ্ছে যে সমদ্বিবাহু যে ত্রিভুজ তার পরিসীমা দেওয়া আছে সরাসরি ছয় সেন্টিমিটার, এর সমান সমান বাহু দৈর্ঘ্য ভূমির দুই তৃতীয়াংশ, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, তার ভূমি হচ্ছে বিসি বাহু, এটাকে আমরা ধরে নিলাম হচ্ছে এক সেন্টিমিটার, সমান বাহু হচ্ছে ভূমির দুই তৃতীয়াংশ, তো ভূমি তো ধরা হয়েছে এক্স, তাহলে এর দুই তৃতীয়াংশ মানে তিন ভাগে দুই ভাগ, তাহলে দুই দিয়ে গুণ করলে হচ্ছে উপরে টু এক্স, নিচে হচ্ছে কত থ্রি। তাহলে এ বি বাহু হচ্ছে টু এক্স বাই থ্রি, একইভাবে এসি বাহু হচ্ছে two x by three centimetre. তাহলে আমরা এখানে এ বিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এর ভূমি হচ্ছে বিসি বাহু হলো এক্স সেন্টিমিটার, তাই এ বি ইকুয়াল টু হচ্ছে A C two x by three centimetre. প্রশ্ন মতে এই তিনটা বাহুর যোগফল হচ্ছে ছয়, কারণ পরিসীমা হচ্ছে তিন বাহুর সমষ্টি। তাহলে এখানে হচ্ছে ভূমি, এখানে হচ্ছে সমান সমান দুটি বাহু। এখন আমরা যদি লসাগু করি, লসাগু হচ্ছে তিন হবে, এইখানেও তিন আছে, এখানেও তিন আছে, লসাগু তিন, তিন দিয়ে এক্স গুণ করলে হচ্ছে থ্রি এক্স প্লাস উপরে যেহেতু নিচে তিনের সাথে তিন মিল আছে, উপরে যা আছে তাই বসবে, টু এক্স প্লাস হচ্ছে টু এক্স। তাহলে এখানে টু এক্স টু এক্স এবং থ্রি এক্স যোগ করলে হচ্ছে টোটাল সেভেন এক্স, তার আরই গুণ হবে। তো এই পাশে যে থ্রি আছে ভাগ এই থ্রি, এই পাশে সিক্সের সাথে গুণ হবে তিন ছয় আঠেরো, এবং পরবর্তীতে এই এক্সের সাথে যে সেভেন আছে এটা ভাগ হয়ে যাবে। তাহলে উপরে হচ্ছে তিন ছয় আঠেরো আর নিচে হচ্ছে সাত। আঠারোকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে টু পয়েন্ট সিক্স পাবো, এটা হচ্ছে প্রায়। তাহলে ভূমি হচ্ছে আমাদের এখানে টু পয়েন্ট সিক্স। তাহলে এবি বাহু হচ্ছে এসি বাহুর সমান। আমরা এখানে যে আগের মানটি ছিল এখানে এক্স এর মানটা বসাই দেব টু পয়েন্ট সিক্স, তাহলে two into two point six divided by three one point seven semi. এখন এখানে এ হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন মানে সমান সমান বাহু, আর বি হচ্ছে ভূমি টু পয়েন্ট সিক্স। তাহলে ক্ষেত্রফল হচ্ছে B by four into root over four A square minus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখানে বির মান টু পয়েন্ট সিক্স বসাবো, divided by four root over four into এর মান ওয়ান পয়েন্ট সেভেন তার স্কোয়ার মাইনাস বির মান হচ্ছে টু পয়েন্ট সিক্স তার স্কোয়ার। তাহলে জিরো পয়েন্ট টু পয়েন্ট সিক্সকে ফোর দিয়ে ভাগ করলে zero point six five into one point সেভেনের বর্গ সাথে ফোর দিয়ে গুণ করলে ইলেভেন পয়েন্ট ফাইভ সিক্স, আর টু পয়েন্ট সিক্সের বর্গ হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন সিক্স। এখন এটার বিয়োগফল হচ্ছে ফোর পয়েন্ট এইট। এটা রুট ওভার করে আমরা যদি পয়েন্ট সিক্স ফাইভ দিয়ে গুণ করি তাহলে গুণফল একবারে দাঁড়ায় ওয়ান পয়েন্ট ফোর টু বর্গ সেন্টিমিটার। আর এখানে আমরা অবশ্যই কিন্তু প্রায় ব্যবহার করব, কারণ root over four point eight এটা অমূলদ অমূলদ সংখ্যার ক্ষেত্রে আমরা রেজাল্টে প্রায় ব্যবহার করব। আর দশমিকের পর দুই ঘর বা তিন ঘর আমরা সুবিধা মতো নিব, তো ত্রিভুজের ক্ষেত্রফল পাবো ওয়ান পয়েন্ট ফোর টু বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে অ্যান্সার।